তথ্য ওনার যেটা ডাক্তারের রিপোর্ট আসছে, ওটাই রাইট।
জি, রাইট।
জি।
তাহলে এখন করণীয় কি?
করণীয় উনি ওষুধ চালাতে থাকবে।
হ্যাঁ।
কিছুটা আপনার 100%-এর মধ্যে 20% সারে গেছে, 80% আছে। 21 দিন পর যাইতে বলছে, তাকে যাইতে বলিয়ে সে কিন্তু যাইতে চাচ্ছে না।
ও আচ্ছা, ওই ডাক্তারের পরামর্শ নিলে সুস্থ হয়ে যাবে।
জি জি জি, ওই হার্টে একটু স্পট আছে ওনার।
স্পট আছে।
জি।
আচ্ছা, হার্টে স্পটের কারণে কোন ডাক্তারের কাছে ওষুধ খাচ্ছে?
উনি খাচ্ছে আপনার রফিকুল আলম, না রেজাউল আলম।
রেজাউল আলম।
জি।
কোথায় ওনা বসে?
Rangpur home care.
Rangpur home care.
জি।
ও আচ্ছা আচ্ছা, আমরা কি এটার জন্য কোনো হেল্প করতে পারি নাকি ডাক্তারের পরামর্শ নিলে হয়ে যাবে?
আমরা কিছুটা করতে পারি।
তো যদি একটু আপনারা করেন যেন, মানে উনি কিন্তু খুব নার্ভাস ফিল করতেছে, বুঝছেন না?
জি জি।
পরিবার দিক থেকে অনেক ক্ষতিগ্রস্ত, বা এটার জন্য নার্ভাস না ফিল হয়, নেক্সট টাইমে যেন স্বাভাবিক হয়ে আমাদের মাঝে আবার যেন স্বাভাবিকভাবে সুস্থ জীবনযাপন করি, এটা আমরা চেষ্টা করি।
জি জি জি, ইনশাল্লাহ।
আর আপনারা একটু ওকে একটু গাইডলাইন দিবেন, যা কিছু করা লাগে যেন হট মেজাজি হয়ে কোনো সিদ্ধান্ত না নিয়ে নেয়।
জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
ঠিক আছে।
জি।
আর আমি রাতে আপনাদের সাথে একটু সবার সাথে একটু কথা বলবো।
জি।
কথা বলার পরে এর ইনার বিষয়ে আবার অন্য কিছু বিষয়ে একটু আলোচনা করব।
জি জি।
তো রাতের তাহলে আপনাদের সাথে কথা।